বর্তমানে ট্রেজার এনএফটির একটি অন্যতম সমস্যা হলো অ্যাকাউন্ট অ্যাবনর্মালিটি বা রিজার্ভেশন অ্যাবনর্মাল। এই অ্যাকাউন্ট অ্যাবনর্মাল বিভিন্ন কারণে হতে পারে এবং বিভিন্ন কারণে হওয়া অ্যাবনর্মাল আলাদা আলাদা উপায়ে ঠিক করা হয়। চলুন আমরা আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করি অ্যাকাউন্ট অ্যাবনর্মাল কী কী কারণে হয়, অ্যাবনর্মাল হলে কি করবেন এবং কিভাবে অ্যাবনর্মাল অ্যাকাউন্ট ঠিক করবেন। আপনারা দেখছেন আমার Fact finder ইউটিউব চ্যানেল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে বিভিন্ন আর্নিং প্ল্যাটফর্মের রিভিউ সহ বিভিন্ন ধরনের টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। বিভিন্ন সমস্যার ইনস্ট্যান্ট সমাধান পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে আসতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। অ্যাকাউন্ট অ্যাবনর্মালিটি কী কী কারণে হয়? অ্যাকাউন্ট অ্যাবনর্মালিটি বিভিন্ন কারণে হতে পারে, যেমন আপনি ট্রেজার এনএফটি আইডিতে গ্রোথ না রেখে বারবার উইথড্র করলে অ্যাকাউন্ট অ্যাবনর্মাল হতে পারে। ফুল উইথড্র করলে অ্যাকাউন্টে অ্যাবনর্মাল লেখা চলে আসবে। এই দুটি কারণেই মূলত অ্যাকাউন্টে অ্যাবনর্মালিটি আসে। এই দুটি কারণে অ্যাকাউন্টে অ্যাবনর্মালিটি আসলে রিজার্ভেশন করতে পারবেন না। কিন্তু এমন একটা অ্যাবনর্মাল হয় যেটা শুধুমাত্র উইথড্র ক্ষেত্রে অ্যাবনর্মাল শো করে। এটা আসে মূলত password, wallet address ETC change করলে। অ্যাবনর্মাল হলে কি করবেন? আমরা আগেই দেখলাম অ্যাবনর্মাল কী কী কারণে হয়। যদি আপনার অ্যাবনর্মালিটির কারণ বুঝতে পারেন তবে ভালো কথা, নাহলে আপনার আপলাইন গ্রুপে বা কাস্টমার সাপোর্টের গ্রুপে আপনার ইউআইডি নাম্বার দিয়ে সমস্যাটি তুলে ধরতে হবে এবং তারা আপনার অ্যাবনর্মালিটির কারণটা বলে দেবে এবং উদ্ধার পাওয়ার উপায়ও বলে দেবেন। এখানে অবশ্যই অফিসিয়াল সাহায্যের জন্য আপনাকে জানতে হবে আপনি কোন গ্রুপের সদস্য। আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানের ইউজাররা সাধারণত কেভিন এবং ডেভিড বা বিল্লালের গ্রুপের সদস্য। আপনার আপলাইনদের সাথে খোঁজ নিয়ে দেখতে হবে আপনি কোন গ্রুপের সদস্য। সেই গ্রুপে আপনার ইউআইডি নাম্বার এবং আপনার সমস্যাটি তুলে ধরতে হবে এবং তারা তা দেখে আপনাকে বলে দেবে অ্যাবনর্মালিটির কারণ কী। যদি আপনি ফুল উইথড্র করেন এবং আপনার আইডি যদি অ্যাবনর্মাল হয় তাহলে এমন একটা রিপ্লাই দেবে, you have been fired by legal department and have been disqualified from work. You do not conform to development concept of the Treasure NFT trading platform. You do not pay attention to, do not learn and do not understand NFT related knowledge. You have already obtained part of the profit, please leave. অর্থাৎ আপনি এনএফটির নলেজ সম্পর্কে কোনো জ্ঞান রাখতে চাননি এবং এনএফটির যে কন্ডিশন, টার্ম অ্যান্ড কন্ডিশন সেটা আপনি জানতে চাননি এবং সেই মোতাবেক কাজ করেননি, তাই আপনি এখান থেকে ডিসকোয়ালিফাইড হয়ে গেছেন এবং আপনি এখান থেকে আর ইনকাম করতে পারবেন না। আপনি আপনার প্রফিটটা তুলে নিয়েছেন।
এক্ষেত্রে যদি আপনার প্রফিটটা না তোলা হয়, ঠিক এই জায়গাতে লেখা থাকবে আপনার প্রিন্সিপাল অ্যামাউন্টটি তুলে নিতে পারেন। আপনি কিন্তু কোনোভাবে আর অ্যাকাউন্টটি ফিরে পাবেন না বা অ্যাবনর্মালিটি ঠিক করতে পারবেন না। এবং কাস্টমার সাপোর্ট থেকে আপনার যদি এরকম একটা রিপ্লাই আসে, please become a qualified NFT enthusiast before you are eligible to enjoy more wealth income, the financial system will be intelligently evaluate and automatically restore your withdrawal qualification. তাহলে আপনাকে বুঝতে হবে আপনার আইডিটা ফায়ার্ড হয়নি, আপনি আইডিটা আবার পুনরায় নর্মাল করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে qualified member হতে হবে। এই qualified member কি, আমাদের চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। এখানে আপনার আইডিটা ঠিক করতে হলে অবশ্যই আপনার টিমে আবার পুনরায় গ্রোথ আনতে হবে। আপনার আইডিতে 4টে 5টে মেম্বার জয়েন করালেই আইডিটা ঠিক হয়ে যেতে পারে। এখানে অবশ্যই এতে মেম্বার জয়েন করাতেই হবে, এতে গ্রোথ রাখতেই হবে। কিছু কিছু ক্ষেত্রে এতে একটা দুটো মেম্বার জয়েন করালেই অ্যাবনর্মালিটি ঠিক হয়ে যায়, আবার কারো কারো 3টে 4টে জয়েন করালে ঠিক হয়ে যায়। অবশ্যই এটা আপনার আইডির ওপর নির্ভর করবে। আপনার আইডিটা যতটা ডাউন হয়েছে ঠিক ততটাই গ্রোথ করলে আইডি ঠিক হয়ে যাবে। বিভিন্ন জনের আইডি বিভিন্ন রকমের ডাউন হয়, তাই কারো একটা জয়েন করালে ঠিক হয়ে যায়, আবার কারো 3টে 4টে জয়েন করানোর পরেও ঠিক হয় না। অবশ্যই এই আইডিটা ঠিক হতে কিছুটা সময় লাগবে, সঙ্গে সঙ্গে ঠিক হবে না। আবার আপনি যদি আপনার আইডিতে পাসওয়ার্ড চেঞ্জ বা ওয়ালেট অ্যাড্রেস চেঞ্জ করেন, কারো কারো ক্ষেত্রে যখন উইথড্র করতে যাবেন এরকমভাবে অ্যাবনর্মালিটি চলে আসবে। সেক্ষেত্রে কোনো কিছু করতে হবে না, এটা 72 ঘন্টা পরে অটোমেটিক্যালি চলে যাবে। যদি আপনার অ্যাবনর্মালিটি 72 ঘন্টার পরে না যায়, সেক্ষেত্রে আপনি কাস্টমার সাপোর্টের সঙ্গে কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। এই কাস্টমার সাপোর্টের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক আমাদের কাছে পেয়ে যাবেন। এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। টেলিগ্রাম গ্রুপে আসুন আমাদের, সেখানে আপনাদের সহযোগিতা করা হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।